সে কথাগুলো এখন বেরোচ্ছে আমি আগেই বলেছি সেমিনার রুম চেঞ্জ করেছে আমি আগেই বলেছি ডিসি নর্থ অভিষেক গুপ্তা ওখানে দাঁড়িয়ে থেকে ওর এলাকা নয় ব্যারাকপুর কমিশনার আমার সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে গত দশ দিনে যা যা বলেছে এখন বেরোচ্ছে নির্মল ঘোষ তিনটো ডেড বডি ছিল সিরিয়াল থ্রিতে ছিল অভয়া তাকে এক নম্বর করে তাড়াতাড়ি পুড়িয়েছে মমতা ব্যানার্জির নির্দেশে টাকা জমা করিয়েছে নির্মল ঘোষ মিঠু মজুমদার কাউন্সিলার বাড়িকে ঘিরে রেখেছিল কাউকে ঢুকতে এখন ওনার পিতৃদেব মাতৃদেবীরা যেগুলো বলছেন এই কথাগুলো বিরোধী দলনেতা দশ দিন আগে থেকে বলেছেন সব স্টোরে আছে না মিলিয়ে নেন রাষ্ট্রপতির কাছে আপনি পদক কেড়ে নেওয়া যাবে প্রভিযান আছে পদক কেড়ে নেওয়া উচিত পদক কেড়ে নেওয়া উচিত এইসব লোককে চরম শিক্ষা দেওয়া উচিত মমতা ব্যানার্জি বাঁচাতে পারবে না এটা এদের শিক্ষা দেওয়া উচিত আপনার এখানকার এসপি কম মাল নেকি কম যন্ত্র নাকি পুলিশটাকে সরিয়ে দেন না আছে নাকি দাঁতন থেকে শালবনি কিছু আছে তৃণমূলের অগ্নিমিত্রা পাল কি হেরেছে নাকি আগের দিন পঞ্চান্ন জন পোলিং এজেন্টকে অ্যারেস্ট করেছে আমাদের যুব সভাপতি আশীর্বাদকে জেলে রেখেছে শঙ্কর গুচ্ছাই ঘর ছাড়া করেছে ঘরছাড়া করেছে আপনার দেখেননি লোক ভোটে কি হয়েছে কালকে ভোট করুন না এখানে দু লক্ষ ভোটে বিজেপি জিতবে মমতা ব্যানার্জি আর চ্যাংরা বলছিল না যে রিনোভেশনের অর্ডার পিডব্লিউডি কে ন তারিখের আগে দেওয়া হয়েছে আজ তো বেরিয়ে গেছে দশ তারিখে দিয়ে ওই কারণেই তো বিরোধী দলনেতার তার যে অ্যামেন্ডমেন্ট ছিল যে ধর্ষকদের তো ফাঁসি দেবেন ওয়েলকাম আর ধর্ষণের প্রমাণ লোপাটকারীদের কি ব্যবস্থা হবে হ্যাঁ এটাই ছিল তো আমার অ্যামেন্ডমেন্ট মানেনি ওই জন্য তো কারণ লোপাটকারীদের নেতৃত্ব দিয়েছেন মমতা ব্যানার্জী মমতা ব্যানার্জির ফোনগুলো শুধু নিক ফ্রেশ টাইম থেকে বের করুক কার কার সঙ্গে কথা বলেছে নয় আর দশ সব বেরিয়ে যাবে আর কোথাও যেতে হবে বিজেপি আর কই জায়গা যাড়ায় লেক নেই ঘেরায় शोशी पांजा ने बोला है शोशी ने बोला है कि बीजेपी हाथ घरा जा रहा है शासन जा रहा है लेकिन आ, सीजो कांग्रेस में ही घराव कर रहा है क्यों नहीं जा रहा है उनको बोलिए ना जाने के लिए कोई दिक्कत नहीं सीबीआई का इन्वेस्टिगेशन हाईकोर्ट का चीफ जस्टिस का ऑर्डर में हुआ है और सीबीआई किस तरीके से काम करेगा वो सुप्रीम कोर्ट का निगरानी में हो रहा है सुप्रीम कोर्ट टेक अप्रोप्रिएट एक्शन इन क्वेश्चन ऑफ सी बी आई इन्वेस्टिगेशन सीबीआई लाइबल है सुप्रीम कोर्ट का पास सेंट्रल गवर्नमेंट का पास भी नहीं और सोशी पांजा का गवर्नमेंट जो चल रहा है स्टेट में उसका पास भी नहीं दीपक गोदिया का और हम लोग जरूर जाएगा सी जी ओ में शारदा घोटाला में सबसे बढ़िया बेनिफिशरी का नाम है ममता बनर्जी क्यों ममता बनर्जी को छूट करके रखा है सी बी आई ये मांग लेकर हम लोग सीजीओ जाऊंगे लेकिन अब केस में हम लोग सीबीओ जाने का कोई मौका हमारी नहीं है भी, इसके लिए सुप्रीम कोर्ट देख रहा है और ममता बनर्जी ने 21 लॉयर को डेप्यूट किया है क्रोड्स ऑफ रुपीज सस्पेंड अंडर द लीडरशिप ऑफ कपिल सिबल सी एनगेज ट्वेंटी वन लॉयर टू सप्रेस द एक्चुअल फैक्ट